যারা स्त्रीকে বিভিন্ন ডাক্তারের চেম্বারে একা পাঠান হাদিস শুনুন সহিহ বুখারীর 5233 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم نبی জি বলেন লা ইখলাউদনা রাজুলুন বিইমরা ইল্লা মা জি কোন পুরুষ কোন নারীর সাথে একান্তে কথা বলবে না মিলিত হবে না সাক্ষাৎ করবে না মাহরাম ছাড়া হসপিটালে আপনার বিবি যায় যাওয়ার পর আপনার বিবি হসপিটালে ডাক্তারের চেম্বারে যাওয়ার পর দরজাটা লাগানো হয়ে যায় আপনার বিবি আর ডাক্তার ওই রুমের মধ্যে একা আল্লাহ নবী বলেন নারী পুরুষ একান্তে সাক্ষাৎ করবে না মাহারাম ছাড়া এখন যদি বলেন আমি স্বামী হওয়ার পরেও আমাকে চেম্বারে ঢুকার অনুমতি দেওয়া হয় না স্ত্রীর সাথে যদি স্বামীকে চেম্বারে ঢুকার অনুমতি না হয় তাহলে অনুমতিটা আছে কারে আমারে বলেন স্বামী স্ত্রীর সাথে যদি চেম্বারে না যাইতে পারে তুই যাইতে পারবে কি হ্যাঁ সে আজিবের দুনিয়াতে আছে নট অ্যালাউ আমি তো তার হাজবেন্ড হাজবেন্ড ও এলাউ না আরে হাজবেন্ড যদি স্ত্রী সাথে অ্যালাউ না হয় তো অ্যালাউটা হবে কি আপনি অ্যালাউ এগুলো দুই নাম্বার কারণ নারী পুরুষের অবাধ মেলামেশা শয়তান তাদের মাঝে সমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই তিন নাম্বার কারণ

নারী ঢেকে রাখার জিনিস আমার সাথে বাংলা বলেন নারী আবৃত বস্তু সবাই বলেন নারী আলমার আত আওরাতুল এটা নবীজির আরবি এই হাদিসটা নসুর সাল্লাল্লা আলি সাল্লামের ভাষা এটা আলমার আত আওরাত বাংলাটা হলো নারী আবৃত বস্তু বলেন তো সবাই বাংলাটা কি ফাইদা ফরজাত এই আবৃত বস্তুটা যখন প্রকাশ সেবীর হয় শয়তান তখন এই নারীটাকে অন্য পুরুষের চোখে মোহনীয় উপস্থাপন করে দেয় কোন নারী তিনি আবৃত বস্তু তিনি সম্মানী জিনিস নারী একজন সম্মানিত নারী ঢেকে রাখার জিনিস এই সম্মানিত মানুষটা যখন খোলামেলা রাস্তায় বের হয় তখন তাকে অন্য পুরুষের সামনে শয়তান আকর্ষণীয় ভূমিতে উপস্থাপন করে দেয় পর্দাহীনতা তিন নাম্বার কারণ এই কারণ মানে আমাদের যুবক যুবতী তারা নষ্ট হওয়ার তিন নাম্বার কারণ যদি হয়ে যায় আর কি না হইলো আলহামদুলিল্লাহ ভালো নারী পুরুষের অবাধ বলেন কি বললাম এটা আমাদের বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে আস নারী পুরুষের অবাধ মেলামেশা আমাদের দেশে না থাকলেও পৃথিবীতে আস আছে আমাদের দেশে তাতে এই দেশে বয়ান্ত দেশের জন্য ফিট হয়ে যাচ্ছে তাহলে সহিহ বুখারীর বর্ণনা 5232 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন ইয়া কুম মাদফুলা আলা নিসা হে পুরুষরা তোমরা নারীদের কাছে গমন করা থেকে বাঁচো তোমরা নারীদের কাছে বেশি বেশি যাতায়াত করা থেকে বাঁচো فقال رجل من الانصار এক আনসারী যুবক ধারায়ত কয়। স্বামীর পঁচিশ বছরের ছোট ভাইকে আগে পঁচিশ বছরের ভাইয়ের বয়স পঁচিশ ছোট ভাই তো সমস্যা নাই তোর বাইরে নিয়ে ফার্মেসিতে যা আর ছোট ভাই তো তোমার যাও হরে নিয়ে যাও বয়স পঁচিশ হুজুর দেবের ব্যাপারে আপনি কি বলবেন নবীজি বললেন আল হামু দেবর হলো মৃত্যু বলেন দেবর মৃত্যু বলেন দেবর মৃত্যু এবার আসেন